তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কি নিয়ে কথা বলবো। কৃষি মন্ত্রণালয়ে পঞ্চাশ পদে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সাথে কথা বলবো। সাথে একটা সাজেশনও আছে, বাংলা, ইংরাজি, গণিত, সাধারণ জ্ঞান সব কিছু কী কী পড়তে হবে তার লিস্ট আকারে আছে। এরকম দুইটা সাজেশন আছে, একটা হলো পঞ্চাশ টাকা দামে, যেটা মূল টপিক লিস্ট, কী কী পড়তে হবে, কোন পড়াগুলো পড়তে হবে তার নির্দিষ্ট আকারে আছে। আর একটা হলো দুইশো টাকা, যেটা প্রশ্ন উত্তর সহকারে প্রশ্ন এবং উত্তর সব কিছুই দেওয়া আছে। সেম নাম্বারে বিকাশ নগদ দুইটাই আছে। আপনারা যে নিতে চান, যারা নিতে চান তারা হোয়াটসঅ্যাপে নক দিয়ে টাকা পাঠিয়ে লাস্ট নাম্বার বললে সাথে সাথে ফাইল পেয়ে যাবেন, যেহেতু পিডিএফ ফাইল তাই পেয়ে যাবেন। সম্পূর্ণ সাজেশনটা যদি ভালোভাবে পড়েন তাহলে ফিফটি পার্সেন্ট কমন পেতে পারেন, যদি সম্পূর্ণটা ভালোভাবে পড়ে নেন। তখন চলে যাচ্ছি মূল ভিডিও দিকে। তবে তার আগে আরেকটা কথা বলবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। এখন চলে যাচ্ছি মূল ভিডিওর দিকে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কৃষি মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি, বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট এর নিম্নোক্ত শূন্য পদসমূহ পূরণের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্ত সাপেক্ষে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। কি কি? উপসহকারী প্রকৌশলী, মেশিন ডিজাইনার একটা, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এরপর বৈজ্ঞানিক সহকারী চারটা পদ, কমপক্ষে দ্বিতীয় বিভাগে বিএসসি, বয়ন প্রকৌশলীতে ডিপ্লোমা, প্রকৌশলীতে ডিপ্লোমা, দুই বছরের অভিজ্ঞতা, বয়ন কোর্সে সার্টিফিকেট দ্বারে। এরপর জুনিয়র মাঠ সহকারী স্থায়ী বারোটা পদ, কৃষি ডিপ্লোমা, কৃষি সনদ, এসএসসি কৃষি, কৃষি ডিপ্লোমাধারীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর যারা যারা আবেদন করতে পারবেন তার লিস্ট এখানে আছে, সেই অনুযায়ী আপনারা আবেদনটা করতে পারেন। এরপর উচ্চমান সহকারী স্থায়ী গ্র্যাজুয়েট, উচ্চমান সহকারী কাম ক্যাশিয়ার স্থায়ী একটা পদ, তাও গ্র্যাজুয়েট, স্টোর কিপার স্থায়ী স্নাতক বা সমমানের ডিগ্রি, ষাট মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর তিনটা পদ, ষাট লিপিতে ইংরেজি ও বাংলা যথাক্রমে ষাট ও চল্লিশ শব্দ গতিসম্পন্ন এবং মুদ্রাক্ষরিকে তিরিশ এবং পঁচিশ শব্দ। গুদাম রক্ষক স্থায়ী একটা পদ, তাও গ্র্যাজুয়েট, জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট স্থায়ী, কৃষি ডিপ্লোমা, কৃষি সনদ এই জিনিসগুলো লাগবে। জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট তাও দুইটা পদ, কৃষি ডিপ্লোমা, কৃষি সনদ, এসএসসি কৃষি এবং কৃষি ডিপ্লোমাধারীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এসএসসি পাস, বাংলা ইংরেজি উভয় মিনিটে বিশ এবং ত্রিশ শব্দ লাগবে, নয়টা পদ। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক অস্থায়ী একটা পদ, এসএসসি পাস। অফিস সহকারী অফিস সহায়ক স্থায়ী এগারোটা পদ, বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন অভিজ্ঞতা সহ পঞ্চম শ্রেণী পাস। কারা কারা আবেদন করতে পারবেন তার লিস্ট আকার আছে, অনুযায়ী আপনারা আবেদনটা করে নিতে পারেন। যারা সাজেশন সংগ্রহ করতে চান তারা এই নাম্বারে যোগাযোগ করে সাজেশনটা সংগ্রহ করে নিতে পারেন। আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। তাও কোনো কিছু না বুঝে থাকলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।